নতুনরা কেন বারবার কমেন্ট ব্লক খায়? একবার কমেন্ট ব্লক খাইলে রিচ যে কত নিচে ডাউন হয়, যারা খাইছে শুধুমাত্র তারা বুঝে। আজকে নতুনদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলবো, আপনারা আশা করি ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে মতামত জানিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে ভাই ভিডিওটা দেখতে থাকুন। দেখতে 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 আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিও, যেহেতু প্রতিটা কথা কোটি টাকা দাম এবং দামি কথা, ঠিক আছে? এখানে যারা জানে তাদের জন্য না, যারা নতুন অবস্থায় আছেন তাদের জন্য বা এটা কোটি টাকা দাম। কথা হচ্ছে নতুনরা কেন কমেন্ট ব্লক খায়? সর্বপ্রথম কথা হচ্ছে যে প্রথম টপিক, নতুনরা নিয়ম কানুন বুঝে না, সঠিক গাইডলাইন বুঝে না, সেজন্য নতুনরা কমেন্ট ব্লক বারবার খায়। কি কারণে খায়? সেটা হচ্ছে আপনার নতুন অবস্থায় বেশি কমেন্ট করা যায় না, এটা 100% সকলে বিশ্বাস করতে হবে। পুরান আইডিতে যদি 100টা কমেন্ট করা যায় সাপোজ, নতুন আইডিতে 50টা করতে কষ্ট হয়ে যায়। এখন আপনি সঠিক নিয়ম মেনে কিভাবে কমেন্ট করলে কমেন্ট ব্লক খাবেন না, সেটা হচ্ছে আপনি একই কমেন্ট বা একই কমেন্ট, যেমন আপনার কেউ আপনার একটা পোস্টে রিপ্লাই কমেন্ট করছে, আপনি ওইখানে সবাই ধন্যবাদ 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 লিখলেন, আপনার কমেন্ট ব্লক হয়ে যাবে, স্পাম চলে আসবে। একই নিয়মে কমেন্ট করার জন্য আপনি ওইখানে ভিন্ন ভিন্ন কমেন্ট করতে হবে। আর আপনার যদি নতুন আইডি হয়ে থাকে আপনি একটু দম নেবেন, টাইম নেবেন, ঠিক আছে? আপনি 10টা 15টা 20টা কমেন্ট করার পরে 5-10 মিনিট রেস্ট করে আবার কমেন্ট করবেন। তবে ভিডিও, যার ভিডিও দেখতেছেন তার ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন, ঠিক আছে? ওই রিলেটেড কমেন্ট করার পরে আপনার তখন এভাবে এভাবে কমেন্ট করবেন। আপনার এক ভিডিওতে ভিডিও দেখছেন একজনের একরকম কমেন্ট আর একজনের আর একরকম কমেন্ট, কিন্তু আপনি একটা কমেন্ট বারবার করলে আপনার স্প্যাম আসবে, কমেন্ট ব্লক হবে। আর আপনি যদি এভাবে আঙ্গুল দিয়ে ছাপ ধইরা ধইরা সবগুলা পোস্টে শুধু পেস্ট করেন পেস্ট করেন, সাথে সাথে আপনার 4-5টা করার সাথে সাথে স্প্যাম চলে আসবে, আপনার কমেন্ট 24 ঘন্টা ব্লক হয়ে যাবে। এখন কথা হচ্ছে কিভাবে আপনি কমেন্ট করবেন সেটা আপনাকে ইতিমধ্যে বলছি, আবারও বলতেছি। কমেন্টটা হবে আপনি ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করেন। আমরা তো আমাদের পেজে সারাদিন কমেন্ট করি ভিডিও রিলেটেড, আমাদের কেন কমেন্ট ব্লক হয় না? আমিও নতুন অবস্থায় এমন ভুল করছি, ভুল থেকে শিক্ষা গ্রহণ করছি, বাস্তব অভিজ্ঞতা সকলে শেয়ার করেন, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই আইডিয়া যদি আপনাদের ভালো লাগে, আমি জানি আমার এই ভিডিওতে একটু ভিউজ কম আসবে, কারণ মানুষে এখন সবাই পন্ডিত, সবাই টিচার হতে চায়, ঠিক আছে? যারা জানে না তারা তো বলেই ভাই, আর যারা জানে তারা তো ভাই উপকৃত হয়। আমাদের উস্তাদ সাইফুল ভাই থেকে আমরা যতটুকু শিখছি বুঝছি আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করতেছি। এখন কথা হচ্ছে আপনারা মানলে আপনাদের লাভ, নিজের লাভ। যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল। নতুনরা যারা আসছেন তারা তাদেরকে একটা উপদেশ দিব ভাই, ফেসবুক ইউটিউবে কিছু একটা রয়েছে ভাই, আপনি এখানে সঠিক গাইডলাইন মেনে কাজ করুন, দেখবেন জীবনে সফলতা আসবে। সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আপনি চেষ্টা করে থাকুন। আর ফেসবুকে তো ভাই কথাই নাই, এখানে কমিউনিটি আপনি সবসময় অ্যাক্টিভ থাকবেন, যে কারো লাইভে যুক্ত হয়ে যাবেন, তাহলে আপনার পেজটা পরিচিত হয়ে যাবে, সকলে আপনার নতুন আইডি দেখলে পরবর্তীতে চিনবে। যাই হোক, সকলের জন্য দোয়া ভালোবাসা, সুফিয়ান ভাইয়ের সাথে থাকবেন। সুফিয়ান ভাই আপনাদেরকে যতটুকু সম্ভব, যতটুকু আমি জানি, ঠিক আছে, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এতে আমার লাভ কি, আপনারা আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে, আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা কমেন্টে লিখে যাবেন, আমি ওই কমেন্ট ধরে আমার ভুলগুলো শুধরানোর চেষ্টা করব, ঠিক আছে। আমি যেহেতু অনলাইন সোশ্যাল মিডিয়া আছি, আপনাদের থাকে সদা সর্বদা আপনাদের সাথে থাকার চেষ্টা করব, 24/7 আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, গভীর ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।